বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি এটি হয়েছে যে আমাদের বর্তমান সময়ের চিফ হিট অফিসার, গরম নিয়ে উনি কাজ করেন এবং গরম নিয়ে বিভিন্ন পরামর্শ আমাদের দিয়ে থাকেন। মূলত ওনার কাজটা কি সেটা আমরা ওনার একটা ভিডিও বার্তার মাধ্যমে কিছু জানবো, তারপর আপনাদেরকে কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। চলুন প্রথমে ওনার একটি ভিডিও ক্লিপ আমরা শুনে আসি।
সবাইকে বলা যে গরম আসলে আপনার জন্য ক্ষতিকর বা গরম থেকে সাবধান থাকতে হবে, এটা কিন্তু অনেকের মাথায় নাই। সো এই জিনিসটাকে ঠিকমতো আলোচনায় আনা আর মানুষের প্রত্যেকটা হাউস হোল্ড, প্রত্যেকটা কমিউনিটি লেভেলে এই সচেতনতা বাড়ানোর জন্য I believe that this is new. আর এই জিনিসগুলো নিয়ে আমরা এক বছর ধরে আমার ফোকাস ওয়াজ বস্তি এলাকায়, ইনফর্মাল সেটেলমেন্টসে।
তো ভিডিওটি আসলে আপনাদেরকে শোনাইলাম। ভিডিওটি মূলত আমি একটা বিশেষ অংশ নিয়েছি, এখানে একটা লম্বা কথা আছে উনি। তো ওনার যে কথাটা, মূল যে কথার বিষয়টা সেটা হলো যে প্রথমত আমরা গরমের দেশে জন্ম নিয়েছি। আসলেই কি আমরা গরমের দেশে জন্ম নিয়েছি? হোক, বাদ দিলাম, মূল টপিকে আমরা আসি। মূল টপিকটা হইল কি, আমাদের দেশে যে গরম আসছে, এই গরম যে মানুষের ক্ষতি করে, এটা মানুষকে জানান দিতে হবে। পৃথিবীর ভিন্ন রকম জাতিকে আসলেই না আমরা, পৃথিবীর কোন জাতি বা কোন মানুষ জানে না যে গরম তার ক্ষতিকর, গরম তার ক্ষতি করবে? পৃথিবীর কে জানে না? এটা ওনাকে আলোচনা আনতে হবে, মানুষকে বুঝাতে হবে যে গরম মানুষের ক্ষতি করে, এজন্য আপনারা সাথে পানি রাখতে হবে, পাংখা রাখতে হবে, তারপরে ছাতা রাখতে হবে, এবং সার্জন অফিসার যারা তারা মাথায় এসি রাখবে। আরব বিশ্বে তো আমরা আসলে এসি ঘরে লাগাই, এখন মাথায় লাগাতে হবে সার্জন অফিসারদের। আচ্ছা, তো এই মানুষটাকে রাখা হয়েছে এই গরমের জন্য, এই পরামর্শ দেওয়ার জন্য। গত এক বছর উনি এটা নিয়ে কাজ করছেন, উনি নিজের বক্তব্য বলেছেন। গত এক বছর ওনার কাজ করার পরে তুলনামূলকভাবে কি গরম বেড়েছে না কমে? গণমাধ্যম আমাদেরকে নিউজ করে জানাচ্ছেন যে গত প্রায় 40-50 বছরের ব্যবধানে আমাদের একটা তীব্র আকারে গরম ধারণ করেছে, যেটা গত কয়েক বছর আমাদের মধ্যে আসে নাই। এবং আমরা আরব মিডল ইস্টে যারা থাকি তারা আমরা এটা মানে দেখতে পাচ্ছি যে এখনও বর্তমানে আমাদের গরমের তাপমাত্রা 31, 34, 33 এরকম, যেটাকে মোটামুটি বলা যায়। কিন্তু এই পর্যায়ে এসেও Bangladesh এ 40-র উপর হয়ে গেছে, এটা প্রচণ্ড গরম। তাহলে উনি যে এক বছর ধরে কাজ করছেন, ওনার কাজ কি এইটাই, ছাতা রাখতে হবে, এসি লাগাইতে হবে আর পাংখা রাখতে হবে? এগুলো দিয়ে আসলে কি হাস্যকর নয়? আমরা কি আসলে হাস্যকর জাতিতে পরিণত হই নাই? কি বলবো, আমি রীতিমতো অবাক হইলাম যে পৃথিবীর মানুষকে জানান দিতে হবে, সমালোচনা রাখতে হবে যে গরম মানুষের জন্য ক্ষতিকর, এটা জানানোর জন্য ওনাকে রাখা হয়েছে চিফ হিট অফিসার। দুঃখজনক হইল কি জানেন, বর্তমান ইয়াং জেনারেশন যে ছেলেরা আছে, রাতের গভীরে যখন প্রচণ্ড গরম লাগে, বিদ্যুৎ চলে যায়, মমতাজ আপা চলে যায়, তখন তারা এই হিট অফিসার আপারে মেসেঞ্জারে নক দিয়ে আপা জয় বাংলা হয়ে গেছে, আমরা কি করার?